আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আরো একটি বাংলা টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা পর্ব 4-এ হাজির হয়েছি। আমরা পূর্ববর্তী ক্লাসে কারকের পর্ব 3 নিয়ে হাজির হয়েছিলাম, আজকে আমরা পর্ব 4 নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অপাদান কারক। গত পর্বে আমরা সম্প্রদান কারকটা শেষ করে দিয়েছি, আজকে আমরা একটু অপাদান কারক নিয়ে আলোচনা করব। তাহলে অপাদান কারক আসলে কাকে বলে? মানে যে কারক দ্বারা, মানে যা দ্বারা উৎপাদন, জাত, বিচ্যুত, ভয়, আরম্ভ, বঞ্চিত, পরাজিত, গৃহীত, বিরত ইত্যাদি বোঝায়, তাকে হচ্ছে অপাদান কারক বলে। তাকে কি বলে? তাকে অপাদান কারক বলে। আচ্ছা, এছাড়াও হতে থেকে চেয়েও বোঝাতে পারে। এছাড়াও হতে থেকে চেয়ে এই বিষয়টাও বোঝাইতে পারে অপাদান কারকে। ওকে, আচ্ছা, আমরা কিছু এক্সাম্পলে চলে যাই, কিছু উদাহরণে চলে যাই, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আমরা এখানে আসলে মূলত এক্সাম্পল নিয়েছি বা উদাহরণ নিয়েছি হচ্ছে 6টা। কয়টা উদাহরণ নিয়েছি? 6টা উদাহরণ নিয়েছি। কি কি সেগুলা? কালো মেঘ থেকে বৃষ্টি হয়, তিলে তৈল হয়, রূপার চেয়ে সোনার দাম বেশি, বাক্যে ভয় পায় না কে, ঝিনুক থেকে মুক্তা মেলে, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। এই 6টাই হচ্ছে অপাদান কারকের উদাহরণ। সো কেন তারা অপাদান কারক হলো আমরা সেটা একটু আইডেন্টিফাই করবো এখন। এখানে কি বলছে যে কালো মেঘ থেকে বৃষ্টি হয়, এই যে মেঘের নিচে একটা দাঁড়ি দেওয়া আছে, তাই না? কালো মেঘ থেকে বৃষ্টি হয়। আপনাদের একটা বিষয় জানতে হবে যে এছাড়াও মাইনাস, মাইনাস, আমরা ম্যাথের ভিতরে কিন্তু মাইনাস চিহ্ন ব্যবহার করি, তাই না? অপাদান মানে মাইনাস হয়ে যাচ্ছে, আপনার কাছ থেকে কিছু চলে যাচ্ছে। এই যেখানে কিন্তু বলছে যে বিচ্যুত হওয়া, বিচ্যুত হওয়া, চলে যাওয়া, বঞ্চিত হওয়া, দূরীভূত হওয়া, পরাজিত হওয়া, এগুলোও কিন্তু আপনার অপাদান কারকের বৈশিষ্ট্য। আর হচ্ছে অধিকরণ মানে হচ্ছে প্লাস, অধিকরণ মানে অ্যাড হয়েছে, আপনার কাছে কিছু আসছে, ইন হয়েছে। যেমন এই যে এখানে কিন্তু লেখা আছে যে তিলে তৈল হয়, তিলে কি হয়? তৈল হয়। তিলে কখন তৈল হয় আপনি বলেন তো? তিল যখন আপনি ভাঙান, তিল চিনেন তো নাকি? তিলের তেল খাইছেন? তিল যখন আপনি ভাঙান, তিল হচ্ছে কি একটা বিচির মতো, তাই না? এটা যখন ভাঙান, এটা যখন পিষে ফেলেন, তারপরে তো হচ্ছে তেলটা আসে, তাই না? যখন আপনি তিল থেকে তেলটা আউট করে ফেলেন, মানে তিলের ভিতরে আর কিছু থাকে না, তিলের ভিতরে কি থাকে? খোল থাকে, তিলের খোল। তাহলে আমরা কি দেখলাম যে তিলে তৈল হয় বা তিল হতে তৈল হয়, তাই না? এই যে আমি বললাম যে তিল হতে তৈল হয় বা তিলে তৈল হয়, তিলের ভিতরে যে তেল থাকে এটা আউট করে ফেলতে হয় না, মানে মাইনাস করে ফেলতে হয় না, তাহলেই তো তেল আসে। কিন্তু যদি আমি এটা বলি যে তিলে তৈল আছে, তার মানে কি তিল কি আমি ভাঙাই নাই, তিল থেকে আমি তেলটাকে আউট করি নাই, তিলে অলরেডি তেল আছে, মানে ইন ভিতরে প্লাস আছে, মানে তেল আছে মানে প্লাস, তাই না? তাহলে সেটা কিন্তু অধিকরণ কারক হবে। তিলে তৈল আছে, এটা হচ্ছে আপনার অধিকরণ কারক। কিন্তু তিল হইতে তৈল হয়, সেটা কিন্তু আপনার অপাদানের কারক হয়ে যাবে। অপাদান কারক কেন হবে? কারণ এখান থেকে মাইনাস হয়ে গেছে, তেলটা মাইনাস হয়ে গেছে। ওকে, তাহলে দেখেন মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে কালো মেঘ থেকে বৃষ্টি হয়। এই যে কালো মেঘ, কালো মেঘ থেকে বৃষ্টি হয়েছে মানে কি মেঘের ভিতরে কি আর বৃষ্টি আছে?
মাইনাস হয়ে গেছে না? মেঘ থেকে বৃষ্টিটা মাইনাস হয়ে গেছে, বৃষ্টিটা কি হয়েছে? নিচে নেমে গেছে। তার মানে কি বৃষ্টিটা কালো মেঘ থেকে আউট হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। এই মাইনাস হওয়া মানে হচ্ছে অপাদান কারক। তারপরে রূপার চেয়ে সোনার দাম বেশি, এই যে হতে থেকে চেয়ে, আমরা কি বলছি? হতে থেকে চেয়ে থাকলেও হচ্ছে উপাদান কারক, বা তুলনা, দুটি বস্তুর তুলনা বুঝাইলেও সেটা অপাদান কারক হয়। যে রূপার চেয়ে সোনার দাম বেশি, একটার সাথে আরেকটা তুলনা করা হয়েছে, একটার সাথে আরেকটা কি করা হয়েছে? তুলনা করা হয়েছে, সেই ক্ষেত্রেও সেটা হবে অপাদান কারক। বাঘকে ভয় পায় না কে? মানে কে বাঘকে ভয় পায় না? সবাই বাঘকে ভয় পায়, তাই না? এই যে ভয় আছে না, এই যে ভয় কথাটা কি এখানে আছে? ভয় কথাটা আছে, তাহলে এটা কি হবে? অপাদান কারক। ঝিনুক থেকে মুক্তা মেলে, একই কথা। ঝিনুক থেকে কখন মুক্তা মেলে? ঝিনুক থেকে যখন আপনি মুক্তা নেন তখন কি ঝিনুকের ভিতরে আর কোনো মুক্তা থাকে? মুক্তাটা মাইনাস হয়ে গেছে না ঝিনুক থেকে? ঝিনুকের ভিতরে থাকলে তো আর আপনি বুঝতে পারতেছেন না যে ঝিনুকের ভিতরে মুক্তা আছে কিনা। যখন মুক্তাটা আউট করে ফেললেন তখন তো ঝিনুকটা কি খালি না, মানে মাইনাস হয়ে গেছে না মুক্তাটা, মাইনাস হয়ে গেছে, অর্থাৎ সেটা হচ্ছে অপাদান কারক। এখন যদি আপনি এটা বলেন যে ঝিনুকে মুক্তা আছে, তাহলে কিন্তু প্লাস প্লাস বুঝাইতেছে, সেটা কিন্তু আবার অধিকরণ কারক। ঝিনুকে মুক্তা আছে তার মানে মুক্তাটা বের করেন নাই, ঝিনুকের ভিতরেই আছে, প্লাস অবস্থায় আছে, তাহলে সেটা কিন্তু আপনার অধিকরণ কারক। যেহেতু আমি বলছি যে ঝিনুক থেকে মুক্তা মেলে, মানে ঝিনুক থেকে কখন মুক্তা মেলে? যখন আপনি ঝিনুকটা থেকে মুক্তাটা আউট করে ফেলেন, মাইনাস করে ফেলেন, তখনই তো সেই মুক্তাটা পান আপনি, তাই না? এই জন্য যে মাইনাস বুঝাইছে এই কারণে সেটা অপাদান কারক। একইভাবে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এই যে ভয়, ডরাই, ডরাই মানে কি? ডরাই একটা আঞ্চলিক শব্দ, আর ডরাই মানে হচ্ছে ভয় পাই, এই যে ভয় পাওয়া বুঝাইছে, তার মানে এটা অপাদান কারক অবশ্যই। এখন কথা হলো যে পঞ্চমী, সপ্তমী, ষষ্ঠী, দ্বিতীয়া, পঞ্চমী, সপ্তমী, এটা কেন? দেখেন এই যে কালো মেঘ থেকে, এই যে হতে থেকে চেয়ে যদি থাকে, হতে থেকে চেয়ে, তাহলে সেটা পঞ্চমী বিভক্তিতে পঞ্চমী বিভক্তি, সেই জন্য অপাদানে পঞ্চমী লিখছি। তিলে তৈল হয়, যে তিল এ, তিল এ, এ অ তে, এগুলো থাকলে হচ্ছে সপ্তমী বিভক্তি, এই জন্য লিখছি অপাদানে সপ্তমী। রূপার চেয়ে সোনার দাম বেশি, যে রূপার র বা এর যুক্ত হয়েছে, রূপার, রূপা র, র বা এ যুক্ত হয়েছে, র বা এর যদি যুক্ত থাকে সেক্ষেত্রে হচ্ছে আমার বিভক্তি হয় ষষ্ঠী। একইভাবে দেখেন বাঘকে ভয় পায় নাকি, এই যে কে বিভক্তি, কে রে, কে রে, তাহলে এটা হচ্ছে হয় দ্বিতীয় বিভক্তি, না হলে চতুর্থী বিভক্তি। এখন দেখেন এটা দ্বিতীয় বিভক্তি কেন হয়েছে, চতুর্থ বিভক্তি কেন হইল না? বাঘকে ভয় পায় না কে, এখন দেখেন এটা জন্য বা নিমিত্ত বোঝাচ্ছে না, সেজন্য এটা হচ্ছে অপাদানে দ্বিতীয়া। ঝিনুক থেকে মুক্ত মেলে, এই যে কি থেকে মুক্ত মেলে? ঝিনুক থেকে মুক্ত মেলে। এই যে হতে বা থেকে থাকলে, হতে থেকে চেয়ে থাকলে সেটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, সেজন্য অপাদানে পঞ্চমী। একইভাবে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘব এ, রাঘব এ, অর্থাৎ এ অ তে, সেটা থাকলে হচ্ছে সপ্তমী বিভক্তি, অর্থাৎ এটা অবশ্যই তো অপাদান কারক, সেজন্য বিভক্তি যুক্ত করলে আমাদের হয় হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি, অপাদানে সপ্তমী।
ওকে, এই হচ্ছে আপনার টোটাল হচ্ছে আজকের আলোচনা হচ্ছে অপাদান কারক। নেক্সট পর্বে আমরা হচ্ছে অধিকরণ কারক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sure Job, অথবা Sure Job টাঙ্গাইল লিখে সার্চ দিতে পারেন, Sure Job সাঁটলিপি কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইল লিখে সার্চ দিতে পারেন। সার্চ দিলে আমাদের এই যে এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এরকম লোগো থাকবে। এই লোগো যদি থাকে আমাদের ইউটিউব চ্যানেলে বা হচ্ছে ফেসবুক পেজে যদি আপনি পান এই লোগোটা, তাহলে ওইটাই হচ্ছে আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেল। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।